রাজধানীর বেসরকারি একটি হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসা গ্রহণের মধ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি মর্যাদা দিয়ে সরকারি স্পেশাল সিকিউরিটি ফোর্সের নিরাপত্তা দেওয়া হয়েছে। মঙ্গলবার সকালে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকের পর প্রেস ব্রিফিংয়ে সরকারের এই সিদ্ধান্ত জানান উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তবে ব্রিফিংয়ে কোনো প্রশ্ন করার সুযোগ না দেওয়ায় এ সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। ওয়াহিদ উদ্দিন মাহমুদ শুধু এটুকুই বলেছেন যে বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই সিদ্ধান্তের প্রজ্ঞাপন জারির পর রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মতো বেগম খালেদা জিয়ার নিরাপত্তায়ও এসএসএফ মোতায়েন করা হয়েছে। কিন্তু সরকারের এই সিদ্ধান্তের পর এখন অনেকের মনেই প্রশ্ন উঠেছে যে বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি বড় একটি রাজনৈতিক দলের চেয়ারম্যান ও বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ। নানা কারণেই তাকে ভিভিআইপির মর্যাদা দেওয়া যেতে পারে। কিন্তু তার ছেলে ও তার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দেশে ফিরলেও কি তিনি এসএসএফের এমন নিরাপত্তার সুবিধা পাবেন? এমন প্রশ্ন দেখা দিয়েছে অনেকের মধ্যে। যদিও তারেক রহমান আদৌ কবে দেশে ফিরবেন তা এখনও পুরোপুরি অনিশ্চিত। কারণ আওয়ামী লীগ সরকার পতনের পরপর বহুবারই বিভিন্নভাবে জানানো হয়েছে যে তিনি শীঘ্রই দেশে আসছেন। এমন করে 15 মাসেরও বেশি সময় পেরিয়ে গেছে। এরপর তারেক রহমান সম্প্রতি নিজেই ফেসবুক স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে তার দেশে ফেরার বিষয়টিতে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। সে যাই হোক, প্রশ্ন হচ্ছে, যদি বিএনপির এই শীর্ষ নেতা দেশে ফিরে আসেন তখন তিনিও এই বিশেষ মর্যাদা পাবেন কিনা, আর পেলে তিনি কতদিন পাবেন? এই সুবিধা তাকে বেশি দিন দেওয়া হলে তা আসন্ন নির্বাচনে এর প্রভাব পড়বে কিনা, পরে অন্য দলগুলো তা মানবে কিনা, এসব নিয়েও সংশয় রয়ে গেছে। যদিও উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বিবিসি বাংলাকে বলেছেন, খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণার বিষয়টি নিয়ে বিএনপি দলগতভাবে অবগত রয়েছে, কিন্তু তারেক রহমানকেও এসএসএফ সুবিধা দেওয়ার বিষয়ে সরকারের সাথে কোনো আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে খালেদা জিয়ার উপদেষ্টা ফজলে এলাহি আকবর বলেছেন, এ বিষয়ে সরকারের কাছে একটি প্রস্তাবনা দেওয়ার পরিকল্পনা তাদের রয়েছে।
বিএনপির ঘোষণা অনুযায়ী আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে তারেক রহমানেরই নেতৃত্ব দেওয়ার কথা। দলটির নেতারা অবশ্য আগেই বলেছিলেন যে নভেম্বরেই দেশে ফিরবেন তারেক রহমান, কিন্তু শেষমেশ তিনি আসেননি। এমনকি ব্রিটেনে রাজনৈতিক আশ্রয়ে থাকা তারেক রহমান বাংলাদেশি পাসপোর্ট নিয়েছেন কিনা বা আবেদন করছেন কিনা কিংবা এ ধরনের কোনো প্রক্রিয়া চলছে কিনা তা নিয়ে তিনি বা তার দল এখনও পরিষ্কার করে কিছু বলেননি। সরকারের দিক থেকেও এ বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। যদিও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন রোববার বলেছেন, তারেক রহমান দেশে ফিরতে চাইলে একদিনেই তাকে ট্রাভেল পাস দেওয়া সম্ভব। এখন খালেদা জিয়ার নিরাপত্তা সুবিধার আওতায় তার পরিবারের সদস্য হিসেবে তারেক রহমানও এসএসএফ সুবিধা পেলে সেটি তার ঢাকায় বিমানবন্দরে অবতরণের মুহূর্ত থেকেই কার্যকর হতে পারে বলে মনে করছেন নিরাপত্তা বিশেষজ্ঞরা।